তো আমি এখন যে গানটি করব, বাউল সালাম সরকারের লেখা একটি মায়ের গান। তো আমি আশা করছি গানটি সকলেরই ভালো লাগবে। ধন্যবাদ। ওরে মায়ের বিছানাটা পড়ে আছে, দেখিলেই জরে পানি। আসলে আজকে আমরা যেখানে গান শুনতে আসছি, যারা অনেক বয়স্ক আছেন, বৃদ্ধ আছেন, মধ্যবয়সী আছেন, এবং কি যারা ইয়াং জেনারেশনও আছেন, অনেকেরই হয়তো মা নাই, ঠিক না? উনি মানে যার জির মা যার জির আপন দেশে চলে গেছে হয়তো। আসলে মা না থাকলে যে পৃথিবীটা কত কঠিন, এই পৃথিবীতে মা ছাড়া কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না। মায়ের মতো আপনার পৃথিবীতে কেউ নাই। আপনারা মায়ের কাছে যদি একটা জিনিস চান, একটা পিঠাই মনে করেন, একটা পিঠা চাইলে মায়ের একটা পিঠা নিজে না খায় দুইটা পিঠা দেয়। একটা জিনিস চাইলে মায়ের জন্য নাই না, নিজের সন্তানের জন্য নাই। আসলে যার মা নাই পৃথিবীতে সেই বোঝে যে মা না থাকার যে কি কষ্ট। যাদের মা বাচ্চা নাই তারা দোয়া করবেন আল্লাহ যাতে আপনাদের যার জির মারে আল্লাহ বেহেশতে নসিব করেন, এবং যার মা বেঁচে আছে আপনারা অবশ্যই মায়ের সেবা করবেন। অনেকে আছে না যে আসলে মা কিন্তু একটা সন্তানের দশ মাস দশ দিন গর্ভে ধারণ না করলেও নয় মাস কিন্তু গর্ভে ধারণ করে। একটা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান, একটা ছেলে সন্তানরে যখন মায় পাইলা বড় কইরা, তারপর একটা সন্তান বিয়ার যোগ্য হলে বিয়া শাদী করায়, তারপর না অনেক দেখছি আমি যে সে মায়েরে হয়তো অন্য কোথাও ফালায় দেয়, নয়তো কয় যে তুমি তোমার রাস্তা দেখো, আর নয়তো বৃদ্ধাশ্রম দিয়া দেয়, আবার কই ভিক্ষা করো। আসলে এটা ঠিক না ভাই। যেই মা আপনারে নিজে না খাওয়ায়া, নিজে নিজে না খায়া আপনারে খাওয়াইছে, আপনারে গর্ভে লালন ধারণ করছে, লালন পালন করছে সেই ছোটকাল থেকে আপনার জন্য কষ্ট করছে, আপনারা সেই মায়ের সেবা করবেন। আসলে মায়ের মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। একজন মা জানে যে একটা সন্তানের কি কষ্ট। যখন একটা সন্তান তার মারে কষ্ট দেয় তখন আর মানে কি আমি বলবো যে আমি আসলে আমি খুব এই গানগুলো করলে আমার খুব কষ্ট হয়। আমার মা পৃথিবীতে বেঁচে আছে, আমি খুব ভাগ্যবান। সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন এবং কি আমিও সকলে মায়ের জন্য দোয়া করি, সকলে আমার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম। মায়ের বিছানাটা পরে আছে দেখিলেই ঝরে পানি, বিছানাটা পরে আছে দেখিলেই ঝরে পানি, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখিনী, মায়ের বিছানাটা পরে আছে দেখিলেই ঝরে পানি, বিছানাটা পরে আছে রে দেখিলেই ঝরে পানি, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখিনী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখিনী। ওরে ঘর হইতে বাহির হইয়া গেলে কোন জায়গা, দরজাতে বসিয়া কান্ত আমার দুঃখ, ঘর হইতে বাহির হই গেলে কোন জায়গা, দরজাতে বসিয়া কান্ত আমার দুঃখ, শব্দ হইলে জিজ্ঞাসিত আইসনি জাদুমণি, শব্দ হইলে জিজ্ঞাসিত আইসনি জাদুমণি, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী। ওরে বোন বলো খালা বলো মায়ের মতো না, আমার মায়ের মতো এই জগতে কেউ ডাকতেই জানে না। ওরে তোমরা বোন বলো খালা বলো মায়ের মতো না, মায়ের মতো এই জগতে কেউ ডাকতেই জানে না। যতই শাসন করুক মায়ে আদরের শিরোমণি, যতই শাসন করুক মায়ে আদরের শিরোমণি, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী।
বাবা ওরে আমার মায়ের যত জিনিসপত্র রাখছি যত্ন করে, আমার মায়ের কথা মনে হইলে দেখি বারে বারে। মায়ের যত জিনিসপত্র রাখছি যত্ন করে, ওরে আমার মায়ের কথা মনে হইলে দেখি বারে। দয়াল নবী পিতা হারাইছে মা দুঃখিনী, আমার দয়াল নবী পিতা হারাইছে মা দুঃখিনী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী। ওরে আমি যত দুঃখ যত ব্যথা পাইতাম অন্তরা, মায়ের মুখ দেখিলে দুঃখ সকল দূরে যায়।
যত দুঃখ যত ব্যথা পাইতাম অন্তরা, আমার মায়ের মুখ দেখিলে দুঃখ সকল দূরে। সালাম পাগলা পাপী সন্তান মায়ের চরণ পাই বলি, সালাম পাগলা পাপী সন্তান মায়ের চরণ পাই বলি। ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখিনী, মায়ের বিছানাটা পরে আছে দেখিলেই ঝরে পানি। মায়ের বিছানাটা পরে আছে রে দেখিলেই ঝরে পানি। ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী, ঘরেতে ঢুকিয়া দেখি আমার নাই রে মা দুঃখী। ধন্যবাদ। আমার এই ক্ষুদ্র কণ্ঠের গান শুনে যিনি আমাকে টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন এবং যিনি এত সুন্দর একটা পরিবেশ দিয়ে গান শুনছেন, সকলের প্রতি আমার সালাম। সকলে আমার জন্য দোয়া করবেন, উভয় শিল্পীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো, খুবই চমৎকার করে গান পরিবেশন করলেন সাথী সরকার, ধন্যবাদ জানাই সকলকে। বেশি করে ধন্যবাদ জানাই যারা এখনো কষ্ট করে এত সুন্দরভাবে নীরবতা পালন করে গান শুনছেন। তবে একটা কথা না বললেই নয়, কথাটা হলো আমার মনে হয় যে দুই তিন বছর।